বরিশাল রূপাতলীর ঐতিহ্যবাহী জান্নাতুল বানাত বালিকা মাদ্রাসায় উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ত্রিবার্ষিক অভিভাবক সমাবেশ। শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের উপস্থিতিতে দিনটি পরিণত হয় মিলন মেলায়। মাদ্রাসাটি বিগত ২০ বছর যাবৎ সুনামের সহিত ধর্মীয় পার্থিব জ্ঞানের সমন্বয়ে আধুনিক ও বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে পাঠদান করিয়ে যাচ্ছেন। সমাবেশে সভাপতিত্ব করেন মোনাসেফ হাওলাদার ফিরোজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা শাহজাহান মৃধা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও বিশিষ্ট শিক্ষানুরাগী ইঞ্জিনিয়ার তাজুল ইসলাম। আলোচকরা বলেন, সন্তানের নৈতিক ও ধর্মীয় ও মানসিক বিকাশে অভিভাবক ও শিক্ষক উভয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত। এ ধরনের সমাবেশের মাধ্যমে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে সম্পর্ক তৈরি হয়। আলোচকরা আরও বলেন, বিগত বছর থেকে তাদের শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করে আসছে। এই সুনামকে ধরে রেখে প্রতিষ্ঠানের মান উন্নয়নের জন্য তারা গবেষণা চালিয়ে যাচ্ছে। মাদ্রাসায় শৃঙ্খলা ও সার্বিক তত্ত্বাবধানের জন্য বিশেষ দায়িত্ব পালন করেন প্রতিষ্ঠানটির উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ শফিকুল ইসলাম। সর্বশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। দোয়া মোনাজাত করেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম।